স্বীকৃতির দোরগোড়ায় ১৪৪ বর্গফুটের লুডো। বর্তমান প্রজন্ম আসক্ত হয়ে পড়েছে মোবাইলে, আর এই মোবাইল থেকে চোখ ফেরাতে ৭ বছর ধরে কাজের ফাঁকে ফাঁকে ১৪৪ বর্গফুটের কাপড় দিয়ে তৈরি করলেন লুডো। গ্রীষ্মের দাবদাহে পুড়ছে গোটা রাজ্য। স্বস্তি পেতে গাছের তলায় আশ্রয় নিতে হচ্ছে সাধারণ মানুষকে। এদিন গাছের তলায় ১৪৪ বর্গফুটের লুডো পেতে খেলছেন বাচ্চা থেকে বড়রা, এমনই দৃশ্য নজরে এলো। নাম অভয় কুমার বিশ্বাস, বয়স আনুমানিক ৪৫ বছর, ranaghat তাহেরপুর krishnanagar রোডে ভাঙা লাইন বাজারে একটি দর্জির দোকান রয়েছে তার। জানা যায়, দর্জি ব্যবসায়ী অভয় কুমার বিশ্বাস প্রথমে একটি কাপড়ের ছোট লুডো তৈরি করেছিলেন, তারপর তা হারিয়ে ফেলেছেন। এরপর ২০১৬ সালে ফের আবার লুডো তৈরির কথা মাথায় আসে। এরপর ১৪৪ বর্গফুটের একটি লুডো তৈরির পরিকল্পনা করেন দর্জি ব্যবসায়ী। দীর্ঘ প্রায় কাজের ফাঁকে ফাঁকে ৭ বছর ধরে প্রচেষ্টা করে অবশেষে সফল হন তিনি। শিল্পী জানান, সমাজের নতুন প্রজন্মকে সচেতন করতে এই বার্তা। তার এই কাজকে ভূয়সী প্রশংসা ও সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এতক্ষণ আমরা এখানে আমার অভয় কুমার দা একটা বড় ধরনের একটা লুডুর কোর্ট হাতে তৈরি করেছে সেলাই করে। এটাকে আমরা সবাই একত্রিতভাবে এটা খেলছিলাম। এতদিন তো লোকে মোবাইলের মাধ্যমে লুডু জায়গায় জায়গায় বসে একার মতন একা দেখাশোনা দেখে। আমার অভয় কুমার দা এটা তৈরি করেছে। এটা আমরা অনেকে ভাবে অনেকবার খেলেছি বা আজকেও আমরা খেললাম। হ্যাঁ, এটা সবাই দেখে আনন্দ পাচ্ছে বা ভবিষ্যতের জন্য এটা সবার মানে মনের মধ্যে ঢুকে যায় বা বড় ধরনের একটা কিছু, এর থেকে বড় ধরনের জন্য একটা কিছু তৈরি করতে পারে, এটা আমরা আশা করছি। জীবন সরকার।
দীর্ঘদিনের পুরনো খেলাগুলো যে হারিয়ে যাচ্ছে বর্তমান মোবাইল ব্যবস্থায়, সেই খেলাটা সামনে নিয়ে এসছে, এটা বেশ বড় ধরনের ধন্যবাদ দিচ্ছি আমি ওকে। আমার নাম শশাঙ্ক শেখর বিশ্বাস।
এটা মাথায় এলো বলতে আমি প্রথমে একটা কাপড়ের তৈরি করি ছোট, যেমন লুডুর কোটটা হয় সাধারণত এরকম মাপের। তা সেটা আমরা দীর্ঘদিন ওরা খেলাধুলা করার পর লুডুর কোটটা আমার কাছ থেকে হারিয়ে যায়। আমি আর কোনোদিন আজ পর্যন্ত সেটা ফেরত পাইনি। তা 2016 সালে হট করে মাথায় ঢুকলো যে আমি এরকম একটা বড় করে কাপড় দিয়ে একটা কিছু তৈরি করব, যাতে এত বড় যাতে না মনে হয়নি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে তৈরি করা হয়েছিল। তাই এটা 144 বর্গ ফুটের লুডুর কোর্টটা আমি 2016 সালের 15/10/2016 সাল থেকে এরা স্টার্টিং শুরু করি তৈরি করা। আমার কাজের অবসর সময়ের ফাঁকে ফাঁকে বসে এটা তৈরি করেছে এবং এটা দীর্ঘদিন সময় লেগেছে তৈরি করতে, এবং সেটা শেষ হয়েছে 2023 সালের এই দুর্গাপুজোর, 23 সালের দুর্গাপুজোর এক সপ্তাহ আগে। তৈরি করতে লেগেছে আমার এমনি এটা একটা সুতির কাপড় আছে, সুতির কাপড় পেস্টিং, যে পেস্টিং আমাদের গার্মেন্টস হিসেবে ব্যবহার করা হয় গার্মেন্টসে, সেই পেস্টিং লেগেছে, সুতির কাপড়, সুতো এগুলো তো লাগবে সেলাই করতে। আর হচ্ছে গা একটা রিবন, দেখেন চারটে কালারের রিবন বসানো আছে, এই রিবনটা লেগেছে।